আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র প্রথম অধ্যায়, ব্রিটিশ ভারতে প্রতিনিধিত্বশীল সরকারি বিকাশ। এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল ষোলো নাম্বার লেকচার। আজকে আমাদের ষোলো নাম্বার লেকচার আমরা নতুন টপিক পড়ব, আর এটা হচ্ছে মার্লে মিন্টো সংস্কার আইন উনিশশো নয়। তো দেখি আমাদের এখানে কি বলছে। ব্রিটিশ ভারতে শাসনতান্ত্রিক অগ্রগতির ক্ষেত্রে পরবর্তী গুরুত্বপূর্ণ ঘটনা হয়েছিল উনিশশো নয় সালে, আর সেটা ছিল মার্লে মিন্টো সংস্কার আইন। তদানীন্তন গভর্নর জেনারেল লর্ড মোরলে এবং গভর্নর জেনারেল লর্ড মিন্টোর নাম অনুসারে এই আইনের নামকরণ করা হয়। মানে এটা হচ্ছে একটা আইন, যে আইনটা মার্লো মিন্টে আইন নামে পরিচিত। মার্লে ছিল একজন মানুষের নাম, মিন্টো ছিল আরেকজন মানুষের নাম। তো দুইজন যেহেতু এটা আবিষ্কার করছে বা এই আইনটা প্রণয়ন করছে, তো তাদের নাম অনুযায়ী এই আইনের নাম হয়েছে মর্লে মিন্টো আইন। কথা কি বুঝতে পারছো এতটুকু? রেসপন্স করতে হবে।
জি স্যার।
আচ্ছা, এরপরে আঠারোশো বিরানব্বই সালে ভারতীয় কাউন্সিল আইনকে একটি সাংবিধানিক প্রস্তর ফলক হিসাবে উল্লেখ করা হলেও প্রকৃতপক্ষে ওই আইন পরিষদ ছিল অকার্যকর। অর্থাৎ এখানে বলতেছে আঠারোশো বিরানব্বই সালে ভারতে যে একটা আইন প্রণয়ন করা হয় ভারতীয় কাউন্সিল আইন, সে আইনটা সাংবিধানিক প্রস্তর ফলক, মানে সংবিধান অনুযায়ী এই আইনটা কি হবে, প্রতিফলিত হবে। তো এটা মুখে মুখে বলা হলেও প্রকৃতপক্ষে ওই আইনটা তেমন কার্যকর ছিল না, মানে ওই আইনটা মুখে মুখেই ছিল, তেমন কার্যকর হয় নাই, মানে এটা অকার্যকর হয়েই রয়ে গিয়েছিল। তেমন আর কি এটা নিয়ে মানুষ আলোচনা করেনি, এটা জাস্ট বইয়ের মধ্যেই লিপিবদ্ধ আইন ছিল, এটা নিয়ে কার্যকর করা হয়নি বা সমাজে এটা নিয়ে আলোচনা করা হয়নি বা প্রয়োগ করা হয়নি। কথাটা বুঝতে পারছো এতটুকু? দ্রুত রেসপন্স করবা।
হ্যাঁ, জি স্যার।
আচ্ছা, এরপরে সরকারের সিদ্ধান্তের ওপর এমন প্রভাব ছিল নগণ্য, অর্থাৎ খুবই কম ছিল এর এর এই প্রভাবটা। ভারতে আঠারোশো ছিয়ানব্বই থেকে সাতানব্বই সালে ভয়াবহ দুর্ভিক্ষ হয় এবং আঠারোশো আটানব্বই সালে প্লেগ রোগে লক্ষাধিক মানুষ মারা যায়। এই যে দেখো, আমরা কিন্তু প্লেগ রোগ সম্পর্কে জানি, প্লেগ রোগ। তো প্লেগ রোগ কিন্তু আঠারোশো আটানব্বই সালে পুরো বিশ্বব্যাপী ছড়াইছিল, তো ভারতবর্ষেও সেটা কি হয়েছিল। তো সেই রোগে মানুষ অনেক মারা যায়। এই অবস্থাতেও ব্রিটিশ সরকার উদাসীন ছিল। অর্থাৎ যখন মহামারী ছিল, মহামারীর সময় দেশের যে একটা নিরাপত্তা ব্যবস্থা করতে হয়, সবাইকে সচেতন করতে হয়, সবার স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য স্লোগান করতে হয়, এই বিষয়গুলো ওই অবস্থাতে ব্রিটিশ সরকার তেমন চিন্তা করে নাই, মানে এই বিষয়ে ব্রিটিশ সরকার উদাসীন ছিল। যেমন আমাদের করোনা ভাইরাসের সময় দুই হাজার বিশ সালে প্রতিটা দেশের সরকার ব্যবস্থা কী ছিল, সোচ্চার ছিল। করোনার জন্য প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল, অফিস আদালত বন্ধ ছিল, সব বন্ধ ছিল। অর্থাৎ আমাদের এই করোনা ভাইরাস যেহেতু বিশ্বব্যাপী মহামারী হয়েছে, এই জন্য প্রতিটা দেশের যে সরকার ছিল সে সরকার এই মহামারীর জন্য ব্যবস্থা নিয়েছিল। অর্থাৎ এই মহামারীর টিকা আবিষ্কার করার জন্য চেষ্টা করছিল, মহামারীতে মানুষ কীভাবে বসবাস করবে, কীভাবে থাকবে, এটা নিয়ে চিন্তা করছিল। মানে কি একটা চিন্তা ছিল, সরকার একটা চিন্তা ছিল দেশের মানুষকে নিয়ে। কিন্তু ওই অবস্থাতে যখন ভারতবর্ষে এই প্লেগ রোগ ধরা পড়ে, তখন ওই অবস্থাতে ব্রিটিশ সরকার যদিও ভারতবর্ষে আইন করছিল, শাসন করছিল আর কি, কিন্তু সেই ভারতবর্ষে শাসন করার সময়ও ব্রিটিশ সরকার এই প্লেগ রোগ নিয়ে মানুষের মধ্যে তেমন কোনো ইয়া করেনি, মানে চিন্তা করেনি। মানে মনে করছে যে ব্রিটিশ সরকার যে ভারতবর্ষে মানুষ বাঁচলে কি মরলে কি, এটা নিয়ে আমাদের কোনো যায় না আসে না, মানে উদাসীন ছিল এক কথায়। সবাইকে লাইনটা বুঝতে পারছো যা বলছি?
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এরপরে এর মধ্যে লর্ড কার্জনের অবিবেচনা প্রসূত কিছু নীতির ফলে ভারতীয় জনগণের মধ্যে তীব্র অসন্তোষের সৃষ্টি হয়। অন্যদিকে কংগ্রেস দলের মধ্যে চরমপন্থী গোষ্ঠীর উদ্ভব ঘটে। ইংরেজ সরকার চরম প্রতিক্রিয়াশীল ও নির্যাতনমূলক নীতির ফলেই এ গোষ্ঠীর জন্ম হয়। কংগ্রেসের এই চরমপন্থী গোষ্ঠীর নেতৃবৃন্দ মনে করেন সংগ্রাম, আত্মত্যাগ ও সক্রিয় আন্দোলন ছাড়া স্বরাজ লাভের কোনো পথই খোলা নেই।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রুহি, জয়েন করছো, thank you. তো চেষ্টা করবো একটু দ্রুত আসার জন্য, জয়েন করছো তাড়াতাড়ি, thank you. আর একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবা। তো এরপর বলতেছে মর্লে মিন্টো সরকার আইন প্রসঙ্গে আধুনিক ভারতীয় গবেষক পার্সিভেল স্পেয়ার বলেন, বড় লাট ও ভারত সচিব উভয়ের যুগ্ম উদ্যোগে এই শাসন সংস্কার প্রবর্তিত হয়। তো এবার দেখি যে আমাদের মর্লে মিন্টো সংস্কার আইনের মধ্যে কি কি আছে, এটা নিয়ে কি কি কাজ করা হয়েছিল। উনিশশো নয় সালে ভারতীয় কাউন্সিল আইন ছিল একটি সংশোধনী আইন। অর্থাৎ সেই সময় যে ভারতীয় কাউন্সিল আইন তৈরি করা হয় সেটা একটা ছিল কি সংশোধনী আইন, মানে কি যেখানে ভুল ছিল আগে সেটাকে সংশোধন করছিল। তো মর্লে মিন্টো সংস্কার আইনের প্রধান প্রধান ধারা বা বৈশিষ্ট্যগুলো হলো, এক নাম্বার, এই আইনের মাধ্যমে কেন্দ্রীয় আইন পরিষদের সদস্য সংখ্যা ষোলো থেকে বাড়িয়ে ঊনসত্তর করা হয়। মুখস্থ করতে হবে পয়েন্টটা। আমাদের মার্ল মর্লে মিন্টো যে আইন, সে আইনটা বা সংস্কার আইনটা কেন করা হয়? আমাদের যে জাতীয় কংগ্রেস ছিল, ভারতীয় জাতীয় কংগ্রেস, সেই কংগ্রেসের যে আইন ছিল সে আইনের জন্য আমাদের কেন্দ্রীয় আইন পরিষদে মানুষের সংখ্যা ছিল ষোলো জন। মানে আমাদের উচ্চপদস্থ, যখন আমাদের সরকারি কাঠামো উচ্চপদস্থ অংশে কাজ করে আদালতে, তারপরে হচ্ছে গিয়ে আর অন্যান্য ক্ষেত্রে কাজ করে, সেক্ষেত্রে মানুষের যে পদসংখ্যা ছিল সেটা ছিল কি মাত্র ষোলো জন। তো এই মর্লে মিন্টো সংস্কার আইনে বলা হয় সেই ষোলো জন সংখ্যা থেকে বাড়িয়ে উনসত্তর করা হবে, যাতে করে সবা সমাজ সেবামূলক কাজের ভালো করা যায়, দেশের আইন পরিষদ নিয়ে ভালোভাবে সুষ্ঠুভাবে বিচার করা যায়। এই জন্য সেখানে সদস্য সংখ্যা বৃদ্ধি করা হয়েছিল দেশের সুবিধার্থে, মানুষের চিন্তার সুবিধার্থে, জনগণের সুবিধার্থে। তো এই লাইনটা বুঝতে পারছো? জাস্ট বৈশিষ্ট্যটা মুখস্থ করবা, কি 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 বৈশিষ্ট্য ছিল এর মধ্যে, এটা আমাকে জানাইও। লাইনটা বুঝছো এতটুকু?
পারছি।
আচ্ছা, এরপরে এ আইনে বড় বড় প্রদেশ যেমন বাংলার বাউন্ন জন এবং বোম্বাই, মাদ্রাজ, উত্তরপ্রদেশ ইত্যাদি প্রদেশের আইন পরিষদে সাতচল্লিশ জন এবং ক্ষুদ্র প্রদেশের আইন পরিষদে সর্বাধিক তিরিশ জন অতিরিক্ত সদস্য থাকার ব্যবস্থা করা হয়। অর্থাৎ এই আইনের মাধ্যমে যেই যে জায়গাগুলো মানুষের সংখ্যা বৃদ্ধি করা প্রয়োজন, যে যে সেক্টরে মানুষের মানে পদ দেওয়া প্রয়োজন বেশি, স্থান দেওয়ার প্রয়োজন বেশি, জনবল বেশি প্রয়োজন, সে জায়গায় বেশি বেশি জনবল খাটানোর চিন্তা করা হয়, প্ল্যান করা হয়। তিন নম্বর, এই আইনের মাধ্যমে আইন সভাগুলোর ক্ষমতা বৃদ্ধি করা হয়, ফলে সদস্যরা আইনসভার বিতর্ক, বাজেট আলোচনা, প্রশ্ন জিজ্ঞাসা, ভোটদানে অংশগ্রহণ করার সুযোগ লাভ করেন। অর্থাৎ এই আইনের মাধ্যমে আমাদের আইনসভাগুলোর যে কার্যক্ষমতা সেটা বৃদ্ধি পায়, বেশি বেশি বিতর্ক করা যায়, বাজেট আলোচনা করা যায়, একটা দেশে পরবর্তী বছরের বাজেট কীরকম হবে, একটা দেশের অর্থনৈতিক উন্নয়নে কী কী কাজ করা যাবে, এই বিষয়গুলো নিয়ে আর বেশি বেশি আলোচনা করা যায় এবং মানুষের যে ভোট দান করার যে একটা অধিকার সেটা নিয়ে কীভাবে কাজ করা যাবে সেটা নিয়ে আলোচনা করা যায়, ইত্যাদি ইত্যাদি। চার নম্বর বলছে এই আইনের মাধ্যমে ব্রিটিশ ভারতে সর্বপ্রথম প্রতিনিধিত্বশীল ব্যবস্থার ধারণা স্বীকৃত হয়। মানে এই আইনের মাধ্যমে ভারতবর্ষে সব সবার প্রথমে প্রতিনিধিত্বশীল ব্যবস্থার ধারণা, অর্থাৎ আমি অপোজিট সাইডে যে থাকবে আমার, তার সাথে যে আমার একটা প্রতিনিধি ব্যবস্থা হবে, মানে বিতর্ক হবে, বা আমি একভাবে দাঁড়াবো দেশের উন্নয়ন করতে, সে আরেকভাবে দাঁড়াবে, মানে কি এখানে দুই পক্ষ, দুই পক্ষের যে স্বাধীনতা আছে সেই স্বাধীনতার জন্য যে স্বীকৃতি, সেই স্বীকৃতি চালু হয়। যেমন আওয়ামী লীগ, বিএনপি, আমাদের দেশের কথা বলি, আওয়ামী লীগ তার নিজের নীতি নিষ্ঠা দিয়ে কাজ করে দেশকে উন্নয়ন করতে যাবে, অপরদিকে বিএনপি তাদের ন্যায় নিষ্ঠা দিয়ে দেশ উন্নয়ন করতে যাবে। এই যে দুইটা দল, দুই দল যখন নির্বিশেষে দেশের উন্নয়নের জন্য আলাদা আলাদা পদক্ষেপ নিতে পারে, স্বাধীনভাবে এই কাজগুলো করতে পারে আলাদা আলাদা মত বিনিময়ের মাধ্যমে, এইটাকেই বলা হয় প্রতিনিধিত্বশীল ব্যবস্থা। কথাটাকে বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এরপরে তো এই চারটা পয়েন্ট মনে রাখবা। এরপরে যাই আমাদের last of all, governor general এবং গভর্নর পরিষদে ভারতীয় অংশগ্রহণ। উনিশশো নয় সালের আইনের অন্যতম বৈশিষ্ট্য ছিল গভর্নর জেনারেল ও গভর্নরদের পরিষদের প্রথমবারের মতো ভারতীয়দের অংশগ্রহণের সুযোগ লাভ। অর্থাৎ আমাদের উনিশশো নয় সালে এই আইনের মাধ্যমে বলা হয় যে এখন থেকে ভারতের মানুষরাও এই আইন পরিষদের সদস্য হইতে পারবে। আগে কিন্তু ব্রিটিশরা হইতো। আমাদের যখন ভারতবর্ষে ব্রিটিশ শাসন ছিল তখন ব্রিটিশদের মধ্যে যখন মানে এই ভারতবর্ষে যখন আদালত ছিল, তারপরে ছিল আইন প্রণয়ন ছিল, তারপর হচ্ছে যে আমাদের উচ্চ আদালতের যে কাজগুলো হতো সবগুলো কিন্তু ব্রিটিশ মানুষরা করতো, ব্রিটিশ ভারতের মানুষরা করতে পারতো না। তো এই যে আমার মর্লে মিন্টো যে আইন, সে আইনে বলা হয়েছে যে এখন থেকে ব্রিটিশ মানুষের পাশাপাশি ভারতীয় মানুষরাও এই আইন পরিষদ, আদালত এই জায়গাগুলোতে কাজ করতে পারবে, এই এই জায়গার মধ্যে তাদের অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। কথা কি বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এরপরে তবে কিছু অগ্রগতি সত্ত্বেও মর্লে মিন্টো সংস্কার আইন ভারতবাসীকে শেষ পর্যন্ত সন্তুষ্ট করতে পারে নাই। মানে এই মর্লে মিন্টো আইন কিছুটা আপডেট করতে পারছে, মানুষের জীবনধারা মান উন্নয়ন করতে পারছে, কিন্তু শেষ পর্যন্ত পুরোপুরি পারে নাই। চূড়ান্ত বিচারে বলা যায় উনিশশো নয় সালের মার্লো মিন্টো সংস্কার আইন ভারতীয় প্রত্যাশা ও দাবি পূরণে কার্যত ব্যর্থ হয়েছিল। মানে শেষমেশ বলা যায়, যদিও মার্লো মিন্টো আইন ভারতবর্ষের মানুষের জীবনী নিরাপত্তার জন্য, মানুষের সুযোগ সুবিধার জন্য, মানুষের ভোটাধিকারের জন্য, মানুষের উচ্চপদস্থ অংশে চাকরির জন্য ভারতীয় মানুষদের নিয়ে কাজ করার চেষ্টা করতেছিল, কিন্তু শেষমেশ এটা পরিপূর্ণভাবে সফলতা পায় নাই, ব্যর্থ হয়েছিল। এই সংস্কারের ফলে ভারতীয়রা লাভ করে প্রভাব, কোনো ক্ষমতা নয়, অর্থাৎ তারা সাময়িক একটা প্রভাব পায়। এই সংস্কারের মাধ্যমে সাময়িক একটা শান্তি পায়, স্বস্তি পায়, কিন্তু পরবর্তীতে সেই প্রভাবটা আর ক্ষমতাতে রূপান্তর করতে পারে না। অর্থাৎ পরবর্তীতে সে মার্লো মিন্টো আইনটা থাকে না, যার ফলে আবার আগের মতো অবস্থা চলে যায়। এটাই বলছে যে প্রভাব কখনো ক্ষমতা হয় না, প্রভাব আর ক্ষমতা এক নয়, বা প্রভাব কখনো ক্ষমতায় রূপান্তরিত হয় না। প্রভাব জাস্ট কয়েক কতক্ষণ সময়ের জন্য থাকে, এরপরে শেষ হয়ে গেলে শেষ, এটা আর ফিরে পাওয়া যায় না। ডক্টর জাকারিয়া বলেন, মর্লে মিন্টো আইনে নির্বাচন নীতিকে গ্রহণ করা হলেও গণতন্ত্র বিরোধী সাম্প্রদায়িক নির্বাচন চালু করা হয়। আইন পরিষদগুলোর দরজা গুটি কয়েক ভারতীয় প্রবেশের জন্য সামান্য ফাঁকা করা হয় মাত্র। অর্থাৎ আমাদের মর্লে মিন্টো আইনে বলা হয় যে এখন থেকে দেশে নির্বাচন হবে এবং নির্বাচনে মানুষ সুষ্ঠুভাবে নির্বাচন দিয়ে ভারতবর্ষের সরকার তৈরি করবে, এই কথাগুলো বলা হয়। কিন্তু পরবর্তীতে এই মর্লে মিন্টো আইন যখন আর টিকে থাকতে পারে না, তখন এই কথাগুলো আর মানে টিকে থাকে না, এই কথাগুলো আস্তে আস্তে কী হয়, বিলীন হয়ে যায়। এবং এই ব্রিটিশ সরকাররা আইন পরিষদের যে দরজাগুলো ছিল, অর্থাৎ আইন পরিষদে যে অবস্থাতে মানুষের অংশগ্রহণ করার অধিকার ছিল, যেখানে আদালতে মানুষ থাকতে পারবে, মানে আদালতে ভারতবর্ষের অধিকার, মানে ভারতের মানুষ আদালতে অংশগ্রহণ করতে পারবে, সুযোগ সুবিধা পাবে, আইন প্রণয়ন করতে পারবে, মানে ভারতীয় মানুষরাই সেখানে কাজকর্ম করতে পারবে, এই বিষয়টা কিছু কিছু খালি ছিল, মানে ভারতীয়দের জন্য কিছু কিছু অংশ ছিল আর বাকি সব ছিল ব্রিটিশদের জন্য। তবে এই মর্লে মিন্টো আইন চেষ্টা করছিল যে ভারতবর্ষে যাতে ভারতীয় নাগরিকরা ভারতের সম্পূর্ণ সেক্টরে কাজ করতে পারে, ভারতের সুযোগ সুবিধাগুলো পায়, সে উদ্দেশ্যে কাজ করে, কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকতে পারে না দেখে ওই ব্রিটিশ সরকাররা শেষ পর্যন্ত গুটি কয়েক মানুষের জন্য এই কিছু কিছু জায়গা রাখছিল চাকরির ব্যবস্থা করার জন্য, অধিকার আদায়ের জন্য, আর বাকিগুলো এমনিতেই বন্ধ করে দেওয়া হয়, এগুলো সব চলে যায় ব্রিটিশদের হাতে। এই হচ্ছে আমাদের মার্লো মিন্টো আইন সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয়, ব্যাখ্যা বা ইতিহাস। তো আমাকে একটু জানাইও আরিফা, ইজমাত, মারুফা, সুমাইয়া জান্নাত, সুমাইয়া আক্তার বুঝতে পারছো কিনা যতটুকু আলোচনা করলাম, ব্যাখ্যা করলাম।
জি স্যার, বুঝতে পারছি।
তো হ্যাঁ, তো এই মার্লো মিন্টো আইনের, মার্লো মিন্টো যে আইন, সংস্কার আইন, সে আইনের মূল কথা মনে রাখবা যে এই আইনটা চাইছিল ভারতবর্ষের মানুষের কল্যাণের জন্য, ভারতবর্ষের মানুষের আরেকটু উন্নত জীবনযাপনের জন্য, কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকতে পারেনি।
হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
তো এতটুকু মনে রাখলেই হবে, যদি সৃজনশীলে আসে তাহলে আমাদের লেখার জন্য। তো বলি এখন এই পর্যন্ত আজকে আমি রাখবো পড়াটা। আর বাড়ি কাজটা হবে, আমি যে তোমাদেরকে ইংরেজি বাড়ি কাজটা দিয়েছি সেটা তোমরা বাসায় লিখে না দেখে প্যারাগ্রাফটা আমাকে ছবি তুলে জমা দিবা। এবং এই যে এই প্যাসেজটা যে পড়াইলাম বা এই গল্পটা যে পড়াইলাম, এই গল্পের মধ্যে আমাদের এই যে চারটা পয়েন্ট আছে এখান থেকে যে কোনো তিনটা পয়েন্ট তুমি লিখবা, বুঝতে পারছো? এই দুইটাই বাড়ি কাজ থাকবে এবং এটা আমাকে ছবি তুলে দেখাবা, আজকে রাত্রে একটার মধ্যে দেখাবা, মনে থাকবে সবার?
জি স্যার।
হ্যাঁ
স্যার, আপনার বইয়ের সাথে তো আমার বইয়ের মিল নাই, আমার বইয়ে তো অন্যগুলো পয়েন্ট দেওয়া আছে দেওয়া আছে।
আচ্ছা বলি, আচ্ছা এখন এখন বলি, সবার বই একরকম থাকে না।
এখন বলি, সবার একরকম থাকে না।
এখন তোমার বই যেটা আছে তুমি সেটা পড়বা
এখন তো তোমার বলে যেটা আছে
এবং সেইটা পড়ে মুখস্থ করে আমাকে না দেখে লিখে দেখাবা, তাহলেই হবে। সবার বই তো একরকম থাকে না, কিছু কিছু পয়েন্ট এলোমেলো থাকে, এদিকে থাকে।
আচ্ছা স্যার।
আচ্ছা, তো আজকের মতো এখানে ক্লাস শেষ হয়েও শেষ হচ্ছে না, কারণ আমাদের রাত্রে ইংরেজি ক্লাস আছে, রাত এগারোটা পনেরোতে ন্যারেশনের স্পেশাল বোর্ড প্রশ্ন সলভ করবো ইনশাল্লাহ। সবাই থাকবা রাত এগারোটা পনেরোতে নেক্সট ক্লাস, মনে থাকবে সবার? রাত এগারোটা পনেরোতে নেক্সট ক্লাস হবে ইনশাল্লাহ।
রাত এগারোটা পর্যন্ত নেক্সট ক্লাস হবে।
আমাকে একটু জানাও, ইজমাত, ইজমাত, আরিফা, মারুফা,
আমাকে একটু জানাও। ইসমাত
জি স্যার।
সুমাইয়া, সুমাইয়া জান্নাত, রাত এগারোটা পনেরোতে তোমরা নেক্সট ক্লাস করতে আইসো।
সময় রাত এগারোটা পনেরোতে।
Okay sir.
আচ্ছা, তো এ পর্যন্তই আজকের মতো স্পেশাল লেকচার।
আচ্ছা, তো এ পর্যন্তই আজকের মতো।
আল্লাহ হাফেজ।